আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন নিউ ফ্যান্সি ড্রেসেস। দেখুন নিউ ফ্যান্সি ড্রেসেস, এটি দু টাইম খোলা থাকে, ঈদ এবং দুর্গাপূজা, এটা সিজন ব্যবসা। এই দেখুন ওদিকে আছে রাস্তা, ওদিকটায় আছে রাস্তা। এই দেখুন লোক যাচ্ছে। হ্যাঁ, তো এইটা আছে, আর এটা আছে নিউ ফ্যান্সি ড্রেসেস। এই দেখুন এটার স্থান পরিবর্তন হয়েছে। যাই হোক, এই দেখুন নিউ ফ্যান্সি ড্রেসেস নতুন দোকান নেওয়া হয়েছে এবং নতুন উদ্বোধন এই ঈদে দু হাজার চব্বিশে করা হয়েছে। তো যাই হোক, এতে দুর্গা পূজাতে অনেক ধামাল দেওয়া হবে, যেমন কামাল দেওয়া হবে, দুর্গা পূজার কামাল থাকবে এইগুলা। দেখুন প্যান্ট শার্ট সহ দেড়শো টাকা। এটা অফার দেওয়া হচ্ছে সেলের জন্য, দুর্গা পূজা দু হাজার চব্বিশের জন্য অনলি। যেটা যেরকম সেট থাকবে দেড়শো টাকায়, কোনোটায় আছে স্যুট ফুল টু ফুল পাবেন, আর কোনোটাই পাবে হাফ টু হাফ, কোনোটাই পাবেন সিঙ্গেল জামা দেড়শো টাকা করে। এই দেখুন এটা দুর্গা পূজার জন্য, অনলি দুর্গা পূজার জন্য এগুলা সব পাবেন দেড়শো টাকা করে। এইটা পাবেন দেখুন একশো টাকা। এই দেখুন এটা পাবে দুশো টাকা। এটা বড়দের শার্ট আছে, এটা আছে বাচ্চাদের শার্ট, পাঁচ পাঁচ থেকে সাত বছরের মধ্যে এই বাচ্চারা, কি আট বছর দশ বছর যাই হোক, এটা দশ বছরের বাচ্চার জন্য। এটাও সাত থেকে পাঁচ থেকে আট বছরের বাচ্চার জন্য। বাচ্চা মহিলাদের ফ্রকও আছে, এটা দুই থেকে তিন বছরের জন্য। এগুলো আছে তিনশো কুড়ি টাকা করে। এটা ঈদ শুধুমাত্র দুর্গাপূজা দু হাজার চব্বিশের জন্য, দুর্গাপূজা দু হাজার চব্বিশে বেবি ডল। এই দেখুন এইটা লালটা আছে, ইও বেবি ডল ডল আছে। এই দেখুন এর এইটা আছে প্রিমিয়াম কোয়ালিটি, কতগুলা থাকা আছে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছটা। এই দেখুন ভিতরে আস্তারও আছে একদম। যাই হোক, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি আছে দুর্গা পূজা দু হাজার চব্বিশ। তো দুর্গা পূজার এক সপ্তাহ আগে দোকানটি ওপেন পাবে, অফারগুলো একদম আপনারা দুর্গা পূজার পর্যন্ত পেয়ে যাবেন। যাই হোক, এই দেখুন এটা আছে কি আছে, নাইরার উপরে সারারা। এই দেখুন পুরা একদম হ্যান্ড ওয়ার্কের কাজ, যেটা আপনারা সব জায়গায় পাবেন না। সব জায়গায় মিরার ওয়ার্কের কাজ পাবেন ফেভিকল দিয়ে চিপকানো, এটার কিন্তু ফেভিকল দিয়ে চিপকানো নয়, পুরা হ্যান্ড ওয়ার্কের কাজ আছে। এই দেখুন এর সারারাটি আছে, এত হ্যান্ড ওয়ার্কের একদম কাজ করা আছে। এর চারটি কালার পাবেন। এই দেখুন এই একটি কালার, এর আরও দুটি কালার হবে। ই দু হাজার দুর্গা পূজা দু হাজার চব্বিশের জন্য এগুলো। এই দেখুন দুর্গা পূজা দু হাজার চব্বিশের জন্য সব যাই পাবে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, কিছু আছে লো কোয়ালিটি, কিছু আছে মিডিল কোয়ালিটি, যারা যেটা পছন্দ করবেন সেটা সেইভাবেই পাবেন। এই দেখুন শার্ট একটা, এটাও আছে প্রিমিয়াম কোয়ালিটি একদম। এই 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 দেখুন এটা, এটা আছে এক্সেল। এই দেখুন এগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটি শার্ট। কাপড়টাই না হাত দিলে আপনারা বুঝতে পারবেন না। এগুলো সব এক্সেল সাইজ আছে, এটা আছে এল সাইজের আছে। শার্ট আপনারা মোটামুটি শুরু হয়ে যাচ্ছে, যেগুলা লো রেঞ্জের আছে সেগুলা আপ টু দুশো টাকা থেকে স্টার্টিং। তো দুশো টাকাওয়ালা বেশি স্টকে সব সময় থাকে না, প্রিমিয়াম কোয়ালিটিটা বেশি পাবলিকের চাহিদা আছে, তাই প্রিমিয়াম কোয়ালিটিটা বেশি চাহিদা। এই দেখুন এটাও আছে এক্সেল, এটাও আছে এক্সেল। কাপড়গুলোয় আপনারা হাত না দিলে বুঝতে পারবেন না আর কি, কাপড়টায় হাত দিলে তখনই বুঝতে পারবেন যে মালটা কি আছে। যাই হোক, এইরকম অনেক কোয়ালিটি আছে, আপনারা ভিডিও দেখতে থাকুন এবং আপনার বন্ধুবান্ধবদের জন্য শেয়ার করতে থাকুন। এটা আছে নিউ ফ্যান্সি ড্রেসেস ratulia বাজার। এই দেখুন টি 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 শার্ট আছে, এইগুলা নিত্য নতুন মডেলের, পুরা হান্ড্রেড পারসেন্ট কটনের আছে। এই দেখুন এই বাচ্চাদের শার্টগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটি। যেটা যেরকম জিনিস আছে সেটার সেরকম দাম আছে, লো রেঞ্জেও আছে, হাই রেঞ্জের আছে। তো যাই হোক, তো আপনারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আপনাদের কাছে যাবে, আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। দুর্গা পূজা দু হাজার চব্বিশে ধামাল করা অফার আসছে। ধন্যবাদ, বাই।